বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আখি এ কি লুক নিল, আখিকে এই লুকে তোমাদের কাছে কেমন লাগছে। তাছাড়া আখি কিন্তু তার ভেরিফাইড পেজে একটা পোস্ট শেয়ার করেছে, যাতে লেখা আছে এরকম the shining star এ সুন্দর করে সাজায়। সামনে বিয়ের সময় তোমরা চাইলে সাজতে পারো। আমার ভালোবাসার হিন্দু দিদিরা যারা বিয়ে করে ফেলছো, টুক করে কমেন্ট করো, বিয়ের একটা ছবি দাও তো দেখি। তো যারা সামনে বিয়ে আসতে চলেছে বা বিয়ের লগ্ন পড়ে গেছে, তারা যদি সাজতে চান তাহলে কিন্তু the shining স্টারের সাথে যোগাযোগ করতে পারেন। শাইনিং স্টারে কিন্তু হিন্দু দিদিদের জন্য বিয়ের সাজের লুকটা কিন্তু অসাধারণ হয়। দেখুন আখি এখানে হিন্দু দিদিদের মতো বিয়ের সাজ নিয়েছে, আখিকে কত অসাধারণই লাগছে। সাজ তো সাজই হয়, তাই না? তো আপনারা যদি এই রকমের একটা লুক নিতে চান, লাল শাড়ি ছাড়া তো বিয়েই হয় না, বিয়ে মানেই লাল বেনারসি। তো যারা লাল বেনারসি পরছেন তারা কিন্তু এই ধরনের একটা সাজের লুক নিলে জাস্ট মানুষের চোখ কিন্তু আপনার দিকে আটকে যাবে। তো আপনারা কিন্তু দ্রুত শাইনিং স্টারের সাথে যোগাযোগ করতে পারেন। আর শীতের সময় কিন্তু হিন্দুদের বেশি বিয়ের লগ্ন পড়ে যায়, তারা সেই ক্ষেত্রে কিন্তু শাইনিং স্টারে বিয়ের সাজানোর চাপটাও অনেক বেশি থাকবে। আপনারা কিন্তু দ্রুত আগে থেকেই ঠিক করে নেন, বুকিং দিয়ে নেন, যাতে আপনারা বিয়ের সাজটা এই শাইনিং স্টার থেকেই কিন্তু নিতে পারেন। শাইনিং স্টারের সাজটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন।